নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার মনটা বিশেষ ভালো নয়। আমার সাথে একটি ঘটনা হয়েছে। 9 জুলাই 2024 একটি ঘটনা হয়েছে। আমি একটি আননোন নাম্বারের একটি কথায় ফেঁসে গিয়েছিলাম। আমাকে বলছিল, প্রায় 30-40 দিন আগের কথা, একজন লেডিস বলে আমার নামে ক্রেডিট কার্ড ইস্যু হয়েছে, বলে আমি বাজাজ ফাইন্যান্স থেকে ফোন করছি, আপনার নামে RBL ব্যাংকের একটি ক্রেডিট কার্ড ইস্যু হয়েছে। আমি বলছি আমার লাগবে না ক্রেডিট কার্ড। ও বলে কোনো অসুবিধা নেই, আপনি নিতে পারেন, রাখতে পারেন। আমি সে সময় দুপুরের সময় আমি বাচ্চাকে স্কুল থেকে বাড়ি নিতে যাই, বাড়িতে আসবো আমরা স্কুল থেকে বাচ্চাকে নিয়ে। বহু ডিস্টার্ব করছিল। আমি শেষমেশে বললাম ঠিক আছে, বলেন আমাকে কী করতে হবে। তারপরে প্রসেস চললো, ভেরিফাই হলো, 2-3 দিনের মধ্যে আমি ক্রেডিট কার্ড পেলাম। কিন্তু আমি ক্রেডিট কার্ড ইস্যু করিনি, এই জেনারেট করিনি, আমি বাড়িতে রেখে দিয়েছিলাম প্রায় 30-40 দিন। তারপরে আবার ফোন আসে আজকে সপ্তাহখানেক আগে, আমাকে বলে যে আপনি জেনারেট করেছেন নাকি? আমি বলি না, করিনি। এটাও একটি লেডিস ফোন করেছিল। নাম্বারগুলো আপনাকে বলবো, আমি আপনাদের সবাইকে নাম্বারগুলো বলবো, হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে সেটাও বলবো। আমাকে বলে আপনি কার্ডটি চালু করেছেন নাকি? আমি বললাম করিনি, আমার কার্ডের দরকার নেই, আমার লাগবে না। ও বলে যদি লাগবে না তাহলে আমি এখান থেকে ক্যান্সেল করে দিতে পারবো, আপনি যদি আমাকে কিছু ইনফরমেশন বলতে পারেন। আমি বললাম ঠিক আছে, আমার তো সময় হবে না, আমার অফিস আছে, আপনি যদি করে দিতে পারেন ভালো কথা, ভালো কথা। তো আমি বিশ্বাস করে নিয়েছিলাম। ওই কথা মতে আমি রাজি হলাম। ও বলতে লাগলো, আমি বলতে লাগলাম, ও যেটা চাইছে সেটা আমি বললাম। আমি ওটিপিও শেয়ার করে দিয়েছিলাম। কার্ডের ফ্রন্ট সাইড ব্যাক সাইড চাইছে, আমি বলে দিলাম। তারপর শেষমেশে আমি দেখি দুটো মেসেজ। ও তারপরে আবার বলে আপনার ব্যাংক ভিজিট করতে হবে না, আপনি কার্ডটি ডিস্ট্রয় করে দেবেন, আমাকে ফটো পাঠাবেন, আমি এনওসি পাঠিয়ে দেব। আমি সেটিও বিশ্বাস করলাম। আমি কার্ডটি ডিস্ট্রয় করে ফটো পাঠিয়ে দিলাম। তারপর আমি এনওসি চাইছি। তারপর যখন কাম শেষ, ওরা আর এনওসি পাঠালো না, ফোনও রিসিভ করলো না। 9 জুলাইয়ের ঘটনা, 9 জুলাই 2024, আজকে 18 তারিখ। তারা বলছিল 3 দিনের মধ্যে আমি এনওসি পেয়ে যাব। আমি ব্যাংকে গেলাম, অভিযোগ দিলাম, বাজাজ ফাইন্যান্সে গেলাম, আরবিএল ব্যাংকে গেলাম, আমার কথা কেউ গুরুত্ব দিচ্ছে না, বলে যে এখানে ক্রেডিট কার্ড ডিপার্টমেন্ট নেই। আমি দেখালাম কার্ড কেটে, দেখেন আপনাদের ব্যাংকের নামে লেখা আছে। তারা বললো আপনার সাথে ফ্রড হয়েছে, কার্ড বাজাজ ফাইন্যান্স আরবিএলে ঠিকই, কিন্তু থার্ড পার্টি আপনাকে ঠকিয়েছে, আপনি এফআইআর করুন। আমি এফআইআর করলাম। এই হলো এফআইআর কপি, এই হলো এফআইআর কপি। থানায় এফআইআর করলাম। তারপর আমার ক্রেডিট কার্ডের লিমিটেড ছিল 55,000-এর। যারা ফ্রড করেছে তাদের স্টেটমেন্ট আমি বের করে রেখেছি। মেসেজ আসছিল 30,528, কিছু অনলাইন জিনিস কিনেছিল। এটাতে আসছে 30,528 at rent pay me. আরেকটি হচ্ছে 23,000, এটা ইন্দ্রা, এসব অনলাইনে তারা পারচেস করেছে। বন্ধুরা, আপনাদেরকে নাম্বারগুলো আমি বলে দিই, সবসময় অ্যালার্ট থাকবেন, দূরে থাকবেন এসব নাম্বার থেকে। নাম্বারগুলো হচ্ছে, ফ্রডগুলোর নাম্বার হচ্ছে 8448345065 প্রথম নাম্বার। দ্বিতীয় হচ্ছে 9871643395 এবং তৃতীয়টি হচ্ছে 9599736382 এবং আরেকটি হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9711312362। আপনার নাম্বারগুলো আমি ডিসক্রিপশনেও দিয়ে দেবো নাম্বারগুলো। এই নাম্বারগুলো থেকে আপনারা খুব দূরে থাকবেন এবং সাবধানে থাকবেন। যেটা আমি ঠকেছি, আমি চাই না যে আপনারাও ঠকেন। আপনাদেরকেও ফোন করে কোনো কার্ডের সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করলে আপনারা বলবেন না। এখন দেখি ঠাকুর আশীর্বাদে পুলিশ কতটুকু সহযোগিতা করে, কতটুকু হেল্প পায়। তো বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, শুভরাত্রি।